আমরা নাকি রিলস করব, কারেন্ট নেই, সব বন্ধ, গরম। আমি স্নান করলাম, স্নান টান করে এখন বিরক্ত লাগছে, ঘরের মধ্যে অন্ধকার, ঘরের মধ্যে গরম, ভাল লাগে বলো? এখন ইচ্ছেও করছে না, অন্ধকারের মধ্যে আমি সাজুগুজু করবো কি করে, অন্ধকারের মধ্যে আমি রেডি হবো কি করে, ও ভাল লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে। ব্যাং। সোমনাথকে ফোন করলাম, কি কাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে বললো এমসে। আর ওদিকে কৃষ্ণনগর থেকে ফোন এসেছিলো, বাইক যেখানে সারাতে দেওয়া আছে ওখান থেকে বলছে পনেরো হাজার টাকা লাগবে সারাতে। একটা খুব দামি কি পার্স সেটা বোধহয় নষ্ট হয়ে গেছে, ব্রেক ধরছে না তার জন্য। হ্যালো ফ্রেন্ডস, এই সাউন্ড অফ কর। এতক্ষণ ধরে আমি আর আমার মাম্মাম মিলে একটা রিলস করেছি, একটাই রিলস করেছি, প্রায় টাইম লেগেছে এক ঘন্টা মতো লেগেছে, দু মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের রিলসটা, হ্যাঁ দু মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের। ওটা আমি শর্টসে আপলোড করতে যাচ্ছিলাম, কিন্তু শর্টসে আপলোড হলো না, তো ডাইরেক্ট ভিডিও ভিডিওর মধ্যেই আপলোড করতে হলো, যেহেতু ষাট সেকেন্ড ওভার হয়ে গেছে, তো আমি খেয়ালই করিনি ষাট সেকেন্ড অ্যাকচুয়ালি হয়ে গেছে। আমি তো মনের আনন্দে করে যাচ্ছি, ফাঁকা বাড়ি পাইছি মা সোনা মার আমি, তো মনের আনন্দে করে যাচ্ছি, করতে করতে দু দেখি দু মিনিট বিয়াল্লিশ সেকেন্ড কখন হয়ে গেছে আমি টেরও পাইনি করতে করতে। ভাগ্যিস আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, দিয়ে ফোন সুইচ অফ হয়ে গেছিলো করতে করতে। তারপরে যখন ফোন চার্জে দিয়ে এডিটে বসেছি তখন দেখি দু মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। দিয়ে ওটা আর কি করবো, রিলসে আপলোড আপলোড হলো না, ডাইরেক্ট ভিডিওতে আপলোড হলো, সেটা তোমাদেরকে দেখানো নিয়ে কথা, যাতে আপলোড করি। আমার সোনামা করেছে আমার সাথে, কিছু কিছু জায়গায় মুখ মেলেনি, কিন্তু অনেকটা ভালো চেষ্টা করেছে। প্রথমবার তো, মানে এর আগেও অনেক রিলস করেছে, কিন্তু চেনা গানে রিলস করা আর প্রথম কোনো গান শুনে রিলস করা অনেক কষ্টকর। তারপরে যে করতে পেরেছে এত সুন্দর, এটাই অনেক। কারণ নর্মালি যে সমস্ত রিলসগুলো আমরা দেখি স্ক্রল করতে করতে ইউটিউবে বা ইনস্টাতে, সেইগুলো তো গান তো ওর সব মুখস্থ। এক্ষুনি যে কোনো রিলসের গান চালাবো, ওজন ঝরঝর করে গান বলতে শুরু করে দেবে। কিন্তু এই যে গানটা চালালাম, এই গানটা তুই আজকে প্রথম শুনলি না? হুম, প্রথম শুনলি তো? এই গানটা আজকে ও প্রথম শুনলো, তো তার জন্য প্রথম শুনেও যে কিছুটা মুখ মেলাতে পেরেছে, এটাই অনেক বড় ব্যাপার। ঠিক আছে, যাকগে। আর সোমনাথের ওদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে কল্যাণী থেকে। এরপরে আবার ডাক্তারবাবু ডেট দিয়েছে হচ্ছে নভেম্বর মাসে, মানে এটা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তিন মাস পর। যেহেতু তিন মাস পর পরে সুগার চেক হয়, তো সোমনাথের রিপোর্ট খুব ভালো, ডাক্তারবাবু দেখে বলেছে।
আর কদিন ঘুরতে যাবো?
ঘুরতে যাওয়ার, মন্দারমণি যাওয়ার তো আর তিন চার দিন আছে।
দে।
তো ওই ওর ডাক্তারবাবু বলেছে সব রিপোর্ট, সুগারের রিপোর্ট টিপোর্ট সব নর্মাল, সব রিপোর্ট নর্মাল হওয়াও হওয়ার পরেও যে সোমনাথ কেন এরকম করে, যে সুগার সুগার করে যে কেন, ও এখন তো ক্যামেরার ভিডিওতে আসে না, কিন্তু ভিডিওতে না আসলে কি হবে, আমার সাথে তো বসে, আমার সাথে যেটুকু টাইমও থাকে পুরো টাইমটাই ও সুগারের কথাই বলে, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট টাইমটাই সুগার সুগার করেই যায়। ঠিক আছে, যাকগে। তো চলো দেখি এখন কি কমেন্ট আসে না আসে, খুব এক্সাইটেড লাগছে কমেন্টের জন্য। একা একা করলাম তো মা মেয়ে মিলে।
ঠিক আছে। দেখো আমার মেয়ের জন্য চিকেন মোমো, মেয়ের বায়না অনেকদিন ধরেই বলছে, প্রায় পাঁচ ছ দিন ধরে বলে যাচ্ছে মোমো খাবো মোমো খাবো। এবার যেদিনকে ধরো চিকেন টিকেন রান্না হয় বা মাটন রান্না হয় সেদিন তো আর মোমো দেওয়াটা ঠিক না। তো আজকে ডাল ভাত, এই ডাল ভাত বলছি, আজকে মাশরুম দিয়ে ভাত খেয়েছে, তো নিরামিষ খেয়েছে, ও ডিম কষাটা খায়নি, তো ভাবলাম দুপুরে নিরামিষ খেয়েছে, আজকে দেওয়া যেতে পারে মোমোটা, তাই দিচ্ছি। ইলিশ মাছ হয়েছিল একদিন, চিকেন হয়েছিল, এইসব খাওয়া দাওয়া করলো তো। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো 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 বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখো কেমন করছে মোমো খাওয়ার জন্য পেছন পেছন আমার, দেখো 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 দেখো। আমাকে একটা দিবি তো? দিবি তো একটা? তোর কম পড়বে না তো?
কম পড়ে যেতে পারে।
কম পড়ে যেতে পারে, কম পড়তে পারে। ছখানা আছে, আমাকে একটা দিস, তুই পাঁচটা খাস, ঠিক আছে? কম পড়ে গেল? কম পড়ে গেল? ঠিক আছে চলো, আমি এদিকে চা বসিয়েছি, দেখো দুধ গরম হচ্ছে, একটুখানি দুধ চা খাবো। দুধ চাটা খাবো কি দিয়ে বলো তো? ঘরে বিস্কুট নেই, বিস্কুট আছে কিন্তু সোমনাথের বিস্কুট, ওই বিস্কুট আমি খাবো না। এই যে এটা হচ্ছে মুগ ডাল ভাজা,
আমি এটাই করে আমি এটাই করে স্যুপ খাবো।
না এটা ওই ইয়ে করা যাবে না, আশফাস হয়ে যাবে একদম, বাজে হবে বিষয়টা, মাজাও যাবে না ওগুলো ভালো করে। এই মুগ ডাল ভাজা দিয়ে চা করে খাবো, আর তার সাথে একটা মোমো ট্রাই করি। ছোলা তোর কম পড়ে যাবে। খোল,
ওই এমন তাড়াতাড়ি করেছি।
এত তাড়াতাড়ি করছিস কেন? নে।
আমার প্রিয় খাবার বলে কথা।
ওরে বাবা, নাও খাও, দাঁড়া।
আমি এখন টিভি চালাবো।
কফি হলে পরে ভালো হতো, কিন্তু কি করা যাবে, ঘরে কফি নাই, চা খেতে হবে। একটা মোমো খেয়েছি, ঝাল লেগে গেছে বাবা, ভাল লাগে না আমার ফাস্ট ফুড। ফাস্ট ফুডের প্রতি কোনো সেরকম চাহিদা নাই মানসিক মানসিক দিক থেকে, মানে মনই চায় না। এগরোল তো এখন খেতেই পারি না, এগরোল খেলে পরেই যেহেতু ভক্তি করে খাই না, ওই জন্য অ্যাসিড ফ্যাসিড হয়ে যায়। ভক্তি করে খেলে পরে ফাস্ট ফুড মানে শরীরে নিয়ে নেবে, কিন্তু ভক্তিটাই আসল, মনের ভক্তিটা। সেই একবার এগরোল খেয়েছিলাম, সেই বিষ্ণুদারা এসেছিল বাবার বাপের বাড়িতে, বাবা মনে থাকবে সারা জীবন, এত কষ্ট হয়েছিল বুঝলে।
সোমনাথের বাড়ি আসতে এখনো অনেক দেরি, এখন কটা বাজে? ছটা বাজে। সোমনাথের বাড়ি আসতে অনেক দেরি, সবে এখন কৃষ্ণনগর যাচ্ছে, কল্যাণী থেকে কৃষ্ণনগর যাচ্ছে, অন the way. Krishnanagar যাবে, গাড়িটা নেবে, বাড়ি আসবে, দেরি হবে বাড়ি আসতে। গাড়িটা তিন দিন হলো বাড়িতে নেই, কেমন যেন সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। গাড়িটার সাথে মানে অনেক ইমোশনও জড়িয়ে আছে না, একটা অভাবের সংসার থেকে উঠে এসে একটা বাইক কেনা, সেই বাইকটা চোখের মণি, তিন দিন দেখতে পাইনি তো কেমন লাগছে, মনে হচ্ছে কতক্ষণে গাড়িটাকে নিয়ে আসবে, আমি গাড়িটাকে পারলে বরণ করে ঘরে তুলি, এরকম একটা বিষয়। একটা ছেলের থাকে বাইকের প্রতি এরকম ইয়ে, কিন্তু মানে কি বলবো, ও কতটা কি ভালোবাসে বাইকটাকে তো আছেই, কিন্তু বাইকটা যেন আমার প্রাণ, ওর মধ্যে যেন আমার প্রাণটা আটকে আছে। চলো, ফুটে গেছে চা, ঘন দুধের ঘন চা। অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে। একটা কাপ, এই কাপটা নিন, শাড়ির সাথে ম্যাচ করে, সবসময় ম্যাচিং ম্যাচিং করে কাপ নিয়ে, আমার এত কাপ বাড়িতে। চলো খেয়ে নি, পরে আস। এটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই গিফট করেছে আমাদেরকে। এই বিস্কুটগুলো সোমনাথ খায় তো বারো মাস, তাই বাবা গেছিল মলে, দুটো নিয়ে এসছে, একটা আমাদের ঘরে দিয়েছে, একটা বাবারা নিয়েছে। চাটা যা ঘন হয়েছে না, হেভি হয়েছে।
অসাধারণ লাগলো। জয়ী সোনা মানুষের মতো মানুষ হোক।
আর কি এসছে?
কি যে ভালো লাগলো। একজন প্রকৃত মা কোনো অবস্থাতেই আর সন্তানের হাত ছেড়ে দিতে পারে না, তুমি তার প্রমাণ।
আর কি এসছে?
অসাধারণ ভিডিও, কিছু বলার নেই। খুব সুন্দর হয়েছে ভিডিওটা।
আর কি এসছে?
দাঁড়া দেখতে দেবো তো। খুব খুব ভালো লাগ লাগলো। মন্দিরা আর জয়সোনা, তোমাদের দুজনকে অনেক অপূর্ব, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। পুচকি, আমি যেন পুচকি পুচকি মনে হচ্ছে আমার দেখে।
তুই পুচকি না?
ছয় বছরের ভাইয়ের থেকে বড় হই বোনের।
ও তাও তো ঠিক, ছয় বছরের মেয়ে ভাইয়ের থেকে বড়। কে পুচকি বলেছে আমার মেয়েকে? ধরতো
পুচকি সোনার অভিনয় দেখে আমি ইন্দ্রাণী দি।
ইন্দ্রাণীদি, ছোট তোমার একটা মাসি হয়।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ। আর কিছু নেই, এটা ইংলিশ।
আর কিছু নেই?
এটা আছে আছে। সত্যি আমাদের জয়সোনা খুব সুন্দর।
ওরে বাবা, দেখি মুখটা একটু দেখি।
আমার মুখ তোমরা দেখোনি কোনোদিনও?
না, এখন এত কম ভালো ভালো কমপ্লিমেন্ট পাচ্ছিস, এখন তো মুখটা অন্যরকম হবে না দেখতে।
চোখে জল এসে গেল।
হুম।
তাই এই ভালোবাসা
পর
অটুট থাকুন এই প্রার্থনা করি।
হুম।
মন ছুঁয়ে গেল।
হুম।
এটা কি লিখে দিয়েছে প্রথমটা? এটা কি লেখা গো? বড় বড় করা যায় না।
কই পর।
আরে এটা কি লেখা এটা বলছি। দেখো প্রথমটা, প্রথম অসম
অসম্ভব। যা।
কিচ্ছু হবে না। এই দেখো, অসম্ভব সুন্দর হয়েছে, মন প্রাণ জুড়িয়ে গেল।
হুম। হুম।
মা কখনো সন্তানকে ছেড়ে থাকতে পারে না।
হুম।
বৌদি, এটা কার বৌদি? তোমার?
জানি না, পড় তুই।
বৌদি তোমার সব কষ্ট সার্থক হলো, তাই তোমার এত খুশি ভরা মা মই মমতা ভর মনে মেয়েকে নিয়ে এগিয়ে যাচ্ছ, দেখে অনেক কেঁদেছি, অনেক ভালোবাসা দিলাম। তোমার মতো মতন দয়ার সাগর, সাগর সমুদ্র, সাগর মা কজনের ভ আর খুব ভালো হয়েছে জয়ী গানের সাথে, কি সুন্দর, খুব সুন্দর।
বাবা। আচ্ছা, আর কি কমেন্ট এসছে?
দেখলাম দেখলাম আর খুব কাঁদলাম। মন্দিরা, আমি এমনিতেই তোমার ভক্ত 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 ঠাকুরের মতো ভক্ত হচ্ছে ভক্ত। আর এই ভিডিও দেখে যে কি অনুভূতি হলো বলতে পারবো না। আম আম আমারও আমারও একটি মেয়ে, তাই হয়তো রিলেট করতে পেরেছি। যাই হোক, জয়কে সোনামা কি সুন্দর, সোনামা কি সুন্দর লাগছে।
হুম।
আমার জয়সোনাকে তোমরাই তো মায়েদের জীবনের পরম পাওয়া শোনো।
ওরে বাবা,
চুপ করো তো, জোরে হেসো না।
হাসবো না,
হুম অসা
তোর ডিস্টার্ব হচ্ছে?
অসা দেখলা তো চোখে আলো মারলা বলে কিছু দেখতে পাচ্ছ
ও তাকাস না এদিকে, ফ্ল্যাশ চলছে। ওরে বাবা, আমাকে দেখাবি না কমেন্ট?
তো গিয়েছে। শোনো, অসাধারণ লাগলো জয়সোনা মা, অনেক অনেক বড় হও।
हमारा বাইক আ গই। চলো চলো চলো, বাইক চলে এসেছে। তিন দিন পর আমার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। ছেলের কোলে এবার বসবো। মেয়েকে পড়াতে এসছে ম্যাডাম। এখন বাজে আটটা। সোমনাথ বাড়িতে আসলো, দুধ খেলো, বিস্কুট খেলো, আর ম্যাডাম পড়াতে আসলো। তারপরে আমি রেডি হলাম। ওই যে আমার এই দেখো, এই সিটটা পাল্টাবো। এই দেখো বিড়ালে কি করে দিয়েছে দেখেছো? ওরে বাবা, এ তো নতুন বাইক,
না, এই তেল দিয়ে পালিশ করেছে, আরো নোংরা ঢুকে আরো বেশি।
কি লাগছে গো। এই রংগুলো আর উঠলো না বলো, সবুজ রংগুলো চকচক চকচক করছে।
এই যে চকচক চকচক, আরো ওই শুধু জল দিয়ে ধুতে বলেছিলাম, তেল দিয়ে পালিশ করেছে, এই ময়লাগুলো ঢুকে আরো দেখতে বাজে, নোংরাগুলো আরো ধরবে বেশি।
চলো বাবা, শান্তি। ইয়া। প্রায় দুই দিন পর ছেলেটা আমার হসপিটাল থেকে বাড়ি ফিরেছে। এই যে বাইকের কথা বলছি, তো তার জন্য বলতে পারো একটুখানি বেরিয়েছি দুজনে মিলে। তো চপ খাবো, আমি খাবো হচ্ছে পেঁয়াজি আর ভেজ চপ, আর মানে ভেজিটেবিল চপ, আর সোমনাথ কাটলেট ভালোবাসে তো কাটলেট খাবে। এই একটু ঘুরু ঘুরু করছি দুজনে মিলে। আর গেছিলাম হচ্ছে অ্যাকচুয়ালি সিট পাল্ট সিট সিটের কভার লাগাতে। তো সিটের কভারের দোকান থেকে বললো আজকে হবে না, কালকে আসতে। তো আর কি, ফেরার পথে একটু বাজার হয়ে তারপরে বাড়ি চলে যাব। আর ওদিকে চপ ভাজছে, আর এদিকে সোমনাথ ফোন ঘাঁটছে, ফোনের মধ্যে দাদার ভিডিও দেখছে, মানে রি মানে স্ক্রল করছিলো, করতে করতে আর কি দাদার ভিডিওতে এসে দাঁড়িয়ে পড়েছিল যে দাদা কি ভিডিও ছেড়েছে আজকে। আমরা প্রত্যেক দিন দাদার ভিডিও দেখি, দাদা বৌদির চ্যানেলে, আমার ব্লগস তোমরাও যারা দেখোনি দেখে নিও, প্রত্যেক দিন দেখি। আর তার সাথে আরও অনেক চ্যানেল আছে যেগুলো আমি রেগুলার দেখি, ডেইলি ব্লগ আমি আমি তো দেখবোই, নাহলে আমার ঘুম আসবে না, এরকম একটা ব্যাপার। এরকম অনেক চ্যানেল আছে। তো এই তো, এই এখন আমার নেশা, <laughs> তোমাদের ব্লগিং, কিছু কিছু মানুষের ব্লগিং, আর তার সাথে ওই ভূতের গল্প, এই তো আমাদের নেশা। এখন আমরা দুজনে ভাবছি কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে বাড়ি গিয়ে আমরা সেই ভূতের গল্প চালিয়ে রাত্রিবেলা শোবো। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে ফলের দোকানে। আর এখানে এসে এখন ফল কিনবো। ফল তো বেশ কয়েকদিন হলো শেষ হয়ে গেছিলো, আসা হচ্ছিলো না, বাইকটা ছিল না তার জন্য। তো ফল টল নিয়ে তারপরে চলে আসলাম হচ্ছে ঘিয়ের দোকানে। এখান থেকে ঘি আর পনির কিনবো, কালকে যেহেতু শনিবার তো নিরামিষ রান্না হবে।
দেখো গান শুনছে আর রান্না করছে, রবীন্দ্রসঙ্গীত।
ঘেমে স্নান।
ওরে বাবা রে, এই যে বাজার।
একজন যেন লিখে দিয়েছে খুব সুন্দর জয় সোনামা, লিখেছিল যে খুব সুন্দর জয় সোনামা।
কি লিখেছে? খুব সুন্দর জয় সোনামা। তুমি কমেন্ট করছো বসে বসে আমার। এই লেবু, সোমনাথের গ্রিন অ্যাপেল, লেবু আর বাবারে ঢোক না, আর এই যে শশা। আর এদিকে নিয়েছি হচ্ছে কালকের জন্য, কালকে শনিবার তাই কালকের পনির আর আমার ঘি, আগের ঘিটা এই যে শেষের দিকে, তার জন্য নতুন ঘি, মিষ্টি মুখের গাওয়া ঘি। তো বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি, আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করবো ভিডিওটা। রাত্রিবেলা মা মাশরুম রান্না করেছে দেখতে পেলে। আর এই তো আজকে রাতে সোমনাথ ভাত খাবে বলেছে, ডালিয়া খাবে না বলেছে। নাহলে ভেবেছিলাম সোমনাথকে ডালিয়া আর অমলেট করে দিতাম, শশাকে শশা কেটে দিতাম, তো ভাত খাবে, বা মাছের মাশরুম ভাত ডিমের কষা, এই তো আমাদের সবার মেনু। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।